আচ্ছা, আ আমরা যে বই পড়ি, অর্থাৎ বই পড়ার ক্ষেত্রে যদি আমরা একটু মানে একটু বড়ভাবে চিন্তা করি যে আমাদের ফিলসফিটা হচ্ছে আ আমরা প্রতিদিন কিছু না কিছু শিখবো। এই চিন্তা থেকে যদি কেউ বই পড়ে থাকে তাহলে আ প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে বই একমাত্র মাধ্যম না। অবশ্যই একমাত্র মাধ্যম না। আপনি চাইলে আ মুভি, সিরিজ, ডকুমেন্টারি থেকে আপনি আ সেম কাজটা করতে পারেন। মুভি সিরিজ হচ্ছে আপনার ফিকশন বইয়ের ক্ষেত্রে আমি বলতেছি। আর ডকুমেন্টারি নন ফিকশন বইয়ের ইকুইভ্যালেন্ট হিসেবে চিন্তা করতে পারি। আ বাট যদি টার্গেট বই হয়, অর্থাৎ আপনি বই থেকেই বেশি শিখেন এবং বই থেকেই শিখাতে ফোকাস করবেন, সেক্ষেত্রে অনেক সময় এমন হইতে পারে যে আ এমন এক ফেজ আসছে যে আপনি ওই বইটা মানে প- মানে পড়ার মতো সিচুয়েশনে নাই। সিচুয়েশনে নাই বলতে ধরা যাক আ বইটা বই আপনি নিছেন কিন্তু আপনি পড়ে বুঝতেছেন না বা আপনার পড়তে ইচ্ছা করতেছে না, তবুও আপনি জোর করে এই বইটা পড়তেছেন, কিন্তু এটা একটা নেগেটিভ ইফেক্ট আছে। আ সেটা হচ্ছে যে আপনার পড়াটা অনেক স্লো হয়ে গেছে, আ আপনার বিরক্তি চলে আসছে। এরকম কেসেও কিন্তু আপনি আ আগানোর চেষ্টা করতেছেন। কিন্তু বইয়ের জগতে একটা বিখ্যাত আ টার্ম আছে, D N F বলা হয়, এটা হচ্ছে did not finish এর সংক্ষিপ্ত রূপ। তো এই জিনিসটার কাজ কি? D N F হচ্ছে যে did not finish, এক্ষেত্রে আপনি যেই ধরনের বইগুলো আপনি পড়ে শেষ করে নাই, আ বা কোনো মানুষ যে ধরনের বইপত্র পড়ে শেষ করে নাই, সেই বইয়ের মধ্যে হচ্ছে যে মানে সেই তালিকার মধ্যে সেই বইগুলো অ্যাড করে। আপনি হচ্ছে যে যদি গুডরিডস বা এই ধরনের বইয়ের সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আপনি দেখবেন যে অনেক রিডারের D N F বলে একটা শেলফ আছে। এখন প্রশ্ন হচ্ছে যে কি ধরনের কেস হইতে পারে যে কেসগুলোতে হচ্ছে আপনার একটা বই D N F করতে হতে পারে। আ প্রথম কথা হচ্ছে যে একটা বই আপনি অনেক কারণে নাও বুঝতে পারেন। হইতে পারে যে আপনার ইনাফ এক্সপেরিয়েন্স হয় নাই এই বইটা বোঝার জন্য। এক্সপেরিয়েন্স দুই দিক থেকে, এক হচ্ছে যে ধরা যাক এই বইটা পড়ার আগে হয়তো অনেকগুলো বই পড়া উচিত ছিল, আ সেটা আপনার হয় নাই। আবার অনেক সময় হচ্ছে কিছু বই খুবই কঠিন, ভোকাবুলারি একটু একটু কঠিন আরকি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকগুলো বই পড়ার পর হয়তো আপনি বইটা নিলে বুঝতে পারতেন। আবার এমন সময় হচ্ছে আপনার মন সায় দিচ্ছে না। উদাহরণস্বরূপ আপনি সায়েন্স ফিকশন একটা পড়া শুরু করছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার সায়েন্স ফিকশন আপনার জন্য না। তো সেক্ষেত্রে কি আপনি জোর করে পড়বেন নাকি? আ আপনার যদি খুবই বিরক্ত লাগে আপনি বইটা did not finish add করতে পারেন। তো এটা হচ্ছে did not finish আ লিস্টের কেরামতি আরকি। আ প্রথমত এইটা আপনাকে কিভাবে হেল্প করে, এই যে আপনি প্রতিদিন শিখবেন এই চিন্তা থেকে কিন্তু স্টাক হয়ে যাচ্ছেন না। উদাহরণস্বরূপ আপনি শুরু করছেন একটা সায়েন্স ফিকশন, আপনি প্রতিদিন কিছু না কিছু জানার বা পড়ার ফিলসফিতে আছেন এবং একসময় দেখছেন যে সায়েন্স ফিকশনটা আপনি টানতে পারতেছেন না। সেক্ষেত্রে আ আপনি যদি সায়েন্স ফিকশন বইটা সরিয়ে অন্য একটা বই ঢুকান বা অন্য একটা বই পড়া শুরু করেন আপনার তালিকায়, তাহলে কিন্তু প্রতিদিন পড়ার কাজটা হচ্ছে, বাট আ বইটা মানে সায়েন্স ফিকশনের বইটা did not finish তালিকায় চলে যাচ্ছে। এখন আ did not ফিনিশের তালিকায় কোনো একটা বই চলে যাওয়া মানে এই না যে আপনি আর কখনোই এই বইটা পড়বেন না। ইন ফিউচার আপনার আবার যখন মন চায় বা হইতে পারে যে অবস্থা চায়, সিচুয়েশন চায়, তখন হচ্ছে আপনি ওই বইটা আবার পড়তে পারেন। এটা একটা। আর হচ্ছে যে একটা বিষয় একটু বোঝা উচিত did not ফিনিশের ক্ষেত্রে, যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে কিছু বই কঠিন এই জন্য যে ওই বইগুলো আপনাকে চিন্তা করতে হেল্প করে। আ ধরা যাক কিছু বেসিক বা প্রথম দিকের কিছু ফিলোসফিক্যাল বই, কারণ ফিলোসফি পড়তে গেলে চিন্তা করতে হয় অনেক, আ ফিলোসফিক্যাল ওয়ার্ডসগুলোর ক্ষেত্রে বা একটু ইন্টেলেকচুয়াল ওয়ার্ডসগুলোর ক্ষেত্রে। তো জাস্ট because আপনাকে একটু চিন্তা করতে হচ্ছে এই জন্য একটা বই আপনি D N F করে ফেলবেন তা কিন্তু না। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোন বই D N F করবো এবং কোন বই D N F করবো না, সেটা কিন্তু একটা বোঝার বিষয়। আ নাহলে দেখবেন যে আপনি আ পড়তে কঠিন লাগতেছে, did not ফিনিশে অ্যাড করে দিলেন। এটা যদি করেন আপনার মানে ওভারঅল চিন্তার লেভেল বা আন্ডারস্ট্যান্ডিং লেভেল হচ্ছে যে সবসময় যেরকম ছিল সেরকমই থেকে যাবে, আ আপনার ইমপ্রুভমেন্ট কিন্তু আবার হবে না। আ সো ইয়া, এটার দুইটা সাইডে আছে, একটু বুঝে শুনে অ্যাড করতে হয়। আন্দাজে অ্যাড করলেও যেমন লাভ নাই, আবার মানে না বুঝে পড়তে থাকলেও কিন্তু আবার হচ্ছে না। তো সিচুয়েশন বুঝে এই তালিকাটা যদি কেউ স্ট্র্যাটেজিক্যালি ইউজ করতে পারে বা এই টার্মটা বা এই বিষয়টা যদি ইউজ করতে পারে, তাহলে এটা খুবই বেনিফিশিয়াল একটা আ বিষয়। আর এই তো that's it. D N F জিনিসটার সাথে মূলত আজকে পরিচয় করানোর জন্য ভিডিওটা বানানো। I hope এই টার্মটা বা এই বিষয়টা আপনি ভেবে দেখবেন এবং এটা আপনাকে হেল্প করবে বিভিন্ন কেসে। বাই।